গৌরব ঐতিহ্যের সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আয়োজনে নিকলীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার তিন সেপ্টেম্বর সকাল সাড়ে এগারোটার দিকে দলীয় কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি সদরের গুরুত্বপূর্ণ প্রধান সড়ক ঈদগাহ মোড় হয়ে নতুন বাজার চৌরাস্তা মোড়, বাস স্টেশন মোড়, গার্লস স্কুল মোড়, ভূমি অফিস মোড় হয়ে থানা মোড় প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালিতে নেতৃত্ব দেন নিকলী উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি ও কিশোরগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু ও সাবেক যুবদলের নির্বাচিত সভাপতি ও উপজেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম। সংক্ষিপ্ত সমাবেশে উপজেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম বলেন,
সতেরোটি বছর জীবন থেকে খসে পড়েছে বর্বর হানাদার বাহিনী, ফাঁসিবাদী সরকার, খুনি হাসিনা নতুন কায়দায় আমাদের জীবন থেকে সতেরোটি বছর নিয়ে নিয়েছে। সাবধান থাকুন, আবারও নতুন পাইচারি চলছে, নতুন ষড়যন্ত্র চলছে। বিএনপিকে আবারও ভাঙ্গন সৃষ্টি করার লক্ষ্যে, নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে। তাই আমাদের ঐক্য থাকতে হবে বন্ধুরা আমার। আজকের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বার্তা দিতে চাই, আসুন সবাই মিলে ঘরে ঘরে মা বোনদের কাছে পৌঁছে, ভাইদের কাছে পৌঁছে, যাতে করে আগামী নির্বাচনে আমরা ব্যালট পেপারের মধ্য দিয়ে এই দেশ গঠন করতে পারি। বন্ধুরা আমার, খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার বোন, লড়াই হয়েছে আমার বোন, গুম খুনের পরিবর্তে আজকে এসে দাঁড়িয়েছে। যুদ্ধ চলছে, সামনে ভোট যুদ্ধ। তাই বন্ধুরা আমার, আর ভাগাভাগির সময় নাই, আর রাগ করার সময় নাই। সবাই মিলে সামনের ভোট বিপ্লবে আমরা অংশগ্রহণ করতে হবে। সাবধান করে দিচ্ছে আওয়ামী লীগের ধান্দাদেরকে, রাজাকার আল বদরকে যুগে যুগে মীরজাফর ছিল, আবারও মীরজাফররা নতুন ভাবে আসছে। তাই সাবধান হতে হবে বিএনপি নেতৃবৃন্দকে। আসুন।
আমরা নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে একটা সঠিক গণতন্ত্রের প্রক্রিয়াকে প্রতিষ্ঠিত করার লক্ষ্য লক্ষ্য থাকতে হবে একটা, সেটা হলো কি? সেটা হলো সামনের নির্বাচন। দল বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে আমরা বাঁচবো, আমরা বাঁচলে বিএনপি বাঁচবে, নেত্রী মুক্তি হবে, তারেক জিয়া দেশে ফিরবে, শহীদ জিয়া আত্মা শান্তি পাবে, জনগণ ভাত কাপড়ের নিশ্চয়তা পাবে।
এর আগে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় কার্যালয়ের সামনে এসে সমবেত হয়। সমাবেশে বক্তব্যকালে উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু বলেন,
জাতি যখন নানান সমস্যায় জর্জরিত থাকে, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন অনিশ্চয়তায় থাকে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবির্ভূত হয়েছিলেন। আপনারা জানেন, একাত্তরে যখন দেশ দিশেহারা, তখন আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা করেছিলেন। দেশ স্বাধীন হলো। স্বাধীন দেশে যখন ব্যাংক ডাকাতি, অত্যাচার, লুণ্ঠন, নিষ্পেষণ, লাল বাহিনীর অত্যাচার, বিভিন্ন অত্যাচারে জর্জরিত দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র যখন বিপর্যস্ত, সাতই নভেম্বর পঁচাত্তরের পনেরো আগস্টের যখন পট পরিবর্তন হলো, সেই পট পরিবর্তনের পর আবারও যখন জাতি দিশেহারা, তখন সিপাহী জনতা আবারও আমাদের সেই মেজর জিয়াকে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন আদর্শ এবং সততার প্রতীক। আজ পর্যন্ত আমরা এই ধরনের কোন বিশ্ব নেতা, জাতীয় নেতা আমরা দেখতে পাইনি। সেই শহীদ জিয়াউর রহমান ত্রিশে মে নিহত হলেন। ভাইয়েরা আমার, বিএনপি আজও একটা মহিরুহ দলের দল গাছে পরিণত হয়েছে, কিন্তু স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র আজও মুক্তি পায়নি। যেই স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রতি আবারও আগ্রাসন চলছে। বর্তমান অন্তর্বর্তী সরকার গতকালকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। সেই নির্বাচনের আশার আলো আমরা দেখতে পাচ্ছি। এই নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, কিন্তু আমরা আজকে দেখতে পাই ভিপি নূরের উপর আক্রমণ, ডাকসু নির্বাচন বন্ধ, মাঝে মাঝে নিষিদ্ধ সংগঠন ফ্যাসিস্টরা মিছিল মিটিং করার চেষ্টা করে, নির্বাচন বানচালের হুমকি দেয়, এরকম একটা অরাজক অবস্থা সৃষ্টি করে।
ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের।
নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে, এই ব্যাপারে আমাদের দলের সকল নেতাকর্মীকে সচেষ্ট থাকতে হবে। আমাদেরকে নির্বাচনী কাজে নেমে যেতে হবে। আমাদেরকে আবারও বিজয়ী হয়ে দেশের নেতৃত্ব দিতে হবে। এই দেশ নেতা জনাব তারেক রহমান দেশে ফিরবেন এবং নির্বাচনের রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে। তাপ, বৃষ্টি, ঝড়, ঝঞ্ঝা যাই থাকুক না কেন, কেন্দ্রীয় কর্মসূচি, আমাদের দলের কর্মসূচি, সকল কিছুতে আপনারা যেভাবে অংশগ্রহণ করে আসছেন অতীতের থেকে, ঠিক তেমনি ভাবে আগামী দিনে সকল কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ আমরা নিশ্চিত করতে চাই। আর যারা কারণ ছাড়া অলসতার মধ্যে আছেন তাদের জন্য দল অচিরেই ব্যবস্থা নিবে।
তীব্র রোদের প্রকোপের মধ্যেও হাজারো নেতাকর্মীদের উপস্থিতিতে শোভাযাত্রা শেষে দলীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে দেশীয় বাংলার ঐতিহ্যবাহী লাঠিখেলা উপভোগ করেন উপস্থিত নেতাকর্মীরা। উক্ত প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালি ও সমাবেশে সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার কফিল উদ্দিন আবু সাইদ সহ প্রতিটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, মহিলা দলের নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।